উফ বন্ধুরা, আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। এই রাস্তা ধরে ধরে এখন উঠবো পাহাড়ে। এর আগে কখনো আমি পাহাড়ে উঠিনি, তো দেখি উঠতে পারি কিনা। আমরা এখন যাচ্ছি Gadrasani পাহাড় দেখার জন্য, আর Belpahari থেকে সোজা যেতে হবে বললো। আমরা এখন যাচ্ছি পাহাড় দেখার জন্য। তো বন্ধুরা, একটা পাহাড় দেখতে পেলাম, আশা করি আস্তে আস্তে পাহাড়ের দিকে যাচ্ছি আমরা। হচ্ছে এখন আছি কোথায়, হরিরামপুর। এই আস্তে চল, আস্তে চল, আস্তে চল, আস্তে চলো। একটা মাইল ফলক দেখলাম যেখানে লেখা আছে Gadrasani পাহাড় হচ্ছে 4 কিলোমিটার। তো আমরা ঠিক যে দিকেই যাচ্ছি, ভুলভাল যাচ্ছি না। আর 4 কিলোমিটার চালালে পৌঁছে যাবো Gadrasani পাহাড়। Down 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 down, নিচের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ডাউন রাস্তা, পুরো নিচের দিকে যাচ্ছি। এতক্ষণ আমরা উপরে ছিলাম, এখন আমরা নিচের দিকে যাচ্ছি। সেই লাভলি। এদিকে দুটো ছাগল, কি করছিস রে? আমরা শুধু নিচের দিকে যাচ্ছি, কি ব্যাপার? ও হো হো, সেই বাঘ আছে। আমরা কি এখনো পৌঁছায়নি? একটা হালকা ছোট পাহাড় মতো দেখছি। গতিবেগ 20 কিমি। আমরা মনে হচ্ছে পৌঁছে গেছি, যার জন্য উত্তরা হোমস্টে। হোমস্টে মানে এখনো পৌঁছায়নি, কাছাকাছি আছি। এগুলো শুধু হোমস্টে গুলো আছে। তো এখানে কিন্তু পাহাড়ি রাস্তা বেশ ভালোই লাগছে, আঁকা বাঁকা ছোট ছোট রাস্তা, এগুলো মালভূমি অঞ্চলের রাস্তা। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন যে পাহাড়, আরে আরে আরে, পাহাড়ের রাস্তা ওইদিকে না? ওদিকে না? পাহাড়ের রাস্তা ওদিকে না? হ্যাঁ, কি হলো ভাই, দেখবি রাস্তাটা লেখাটা। হ্যাঁ, ওহো, এদিক থেকে সেই ভিউ আছে রে, সেই ভিউ। পাহাড়, Gadrasani পাহাড়ের রাস্তা এইদিকে, এই দিকটা কিন্তু রোড নেই। আরে বাবা, তো এই দিকটায় কিন্তু রাস্তা নেই, এরকম অফ রোড, দেখে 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 চালাতে হবে। রাস্তার অবস্থা খুবই খারাপ এই দিকটায়, পাথুরে এলাকা। ও ভাই সাহেব, ভাই সাহেব, আমার কাছে তো মনে হচ্ছে আমি অন্য কোনো রাজ্যে চলে এসেছি। এই দেখুন, দেখুন পাহাড়টা দেখুন সামনের দিকে, আমার কাছে মনে হচ্ছে আমি লে লাদাখ চলে এসেছি। <laughs> মজা করো, লে লাদাখ নয় এটা, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের Belpahari, Jhargram ডিস্ট্রিক্টের Belpahari. Down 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 down. রাস্তার অবস্থা কিন্তু খুবই শোচনীয় ওইখানটায়। তো সামনের পাহাড়টা দেখুন বন্ধুরা, সামনের পাহাড়টা অসাধারণ লাগছে, অসাধারণ ভিউজ দিচ্ছে সামনের পাহাড়টা। কিন্তু আর কতটা যেতে হবে? ছবি আসছে, আর এখানে একটু দাঁড়িয়ে যাই, তারপর না হলে যাবো। পাহাড়ে রাস্তা, পাহাড়ে ওঠার রাস্তা, ওহো, আজকে তো এখান থেকে পাহাড়ে উঠতে হবে। দেখি গাড়ি রাখার জায়গা আছে নাকি কোথাও। বন্ধুরা, এটাতে পাহাড়ে ওঠার রাস্তা আছে, কিন্তু আমরা উঠবো না, কারণ হচ্ছে আগে গাড়িটাকে দেখি কোথাও রাখা যায় নাকি, না হলে শুধু শুধু পাহাড়ে উঠে লাভ নেই। গাড়িটাকে কোথায় রাখবো? এদিকে গাড়ি রাখার জায়গা আছে কোথাও? আছে? তো দুধারে রয়েছে শালবন, মাটির রাস্তা, অফরোড, পুরোটা অফরোড। একটু পাটা তুলে রাখিস, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে কিন্তু রাস্তা খুবই খারাপ, আর এদিকে পাহাড়ের এক পাশ দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়ি রাস্তার। এইবার আমরা একটা ভালো রাস্তা পেয়েছি। তো এইখানটায় বোধহয় গাড়ি ফাড়ি রাখা যাবে, গাড়ি রেখে তারপরে যাবো। বন্ধুরা, আমরা এখন ওই Gadrasani পাহাড়ে ওঠার জন্য ট্রেকিং করছি। আমরা পৌঁছে গেছি, কিন্তু পাহাড়ে কোনোদিন উঠিনি, ফার্স্ট টাইম উঠছি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তার সাথে ব্যাপারটা হচ্ছে বর্ষাকালে কাদা ফাদা জমে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেখাচ্ছি অবস্থায় আছে। তো এই রাস্তা ধরে ধরে এখন উঠবো পাহাড়ে। এর আগে কখনো আমি পাহাড়ে উঠিনি, তো দেখি উঠতে পারি কিনা। আমার পিছনে প্রণব আসছে, এই যে আসছে ও। আর যাচ্ছি, পায়ে তো কাদা ফাদা একদম হয়ে গেছে। বেশ জঙ্গলটা গভীর আছে কিন্তু, ভালোই জঙ্গলটা গভীর। Belpahari, এ বাবারে কাদার কি অবস্থা। হ্যাঁ যাবি না? আয় না, এই তো পৌঁছে গেছি। ব্যাস, এরপর রাস্তা একদম ভালো। ও হো হো হো, সেই রাস্তা ভালো। তো বন্ধুরা, রাস্তাটা খুব সুন্দর। এই যে উপরে উঠে যেতে হবে। এবার রাস্তাটা ভালো, কিন্তু পাথর আছে। এসছি যখন একটু তো ঘুরে যেতেই হবে। পাহাড়টা বেশ সুন্দর। উঠছি এখন আমরা পাহাড়ের উপরে। উফ বন্ধুরা, আমাদের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। আমরা খেয়ে আসিনি তো, মানে দুপুরের লাঞ্চ এখনো হয়নি, এখন প্রায় 2টো বাজতে যায়। আমরা এইটুকু উঠতে আমাদের পায়ে ব্যথা শুরু হয়ে গেল দেখছি। ওয়েট করছি এখানে, বিশ্রাম করছি। অনেকটা উঠে এলো, আবার যাচ্ছি। ওহো বহুত আজ আবার জোশ আছে দেখছি। ব্যাস, ও প্রথম এই মন্দির। হ্যাঁ ভাবলাম বহুত ইজি। হ্যাঁ কোনো বই যে, হ্যাঁ মনে হয় শেষ না, আরো আছে এখানে বোধহয় শেষ। ও আরে বাবারে, না শেষ বলে নেই।
হ্যাঁ, উফ, এইদিকে যেতে হবে, এইদিকে। হ্যাঁ, অনেকটা উঠে গেছি, যাবো কি আছে। আরে পাহাড় দেখলে কেমন? আর কতটা, আর কতটা?
আর একটু ভালো ভালো ভিউ করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোনো আর যাবে না, আমি যাচ্ছি। ওরে বাবারে, কোনো আর যাবে না বলছে, আমি যাই। এসেছি যখন কমপ্লিট করেই যাবো। ও আর আসতে পারবে না বললো, ও আর ট্রেকিং করতে পারবে না। ভাই এরকম সুযোগ বারবার আসে না, যখন এসেছি সেটা যদি না করে যাই, ইনকমপ্লিট করলে হবে? বন্ধুরা ব্যাস পৌঁছে গেছি বললেই চলে, আর বেশি দূর নয়, এই তো আর একটুখানি, তারপরেই তো উপরে যাব। ও মাই গড, সেই ভিউ এখনই কেমন লাগছে, এখনই কেমন লাগছে ভিউটা দেখার জন্য। এখানে কেমন একটা পাথর আছে, এই পাথরটা খুব সুন্দর লাগছে পাথরটা। এই যে এইবারেই তো বন্ধুরা, এইবারেই সেই ভিউটা দেখতে পাবো। আশেপাশে কেউ নেই, শুধু আমি একা। হো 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 হা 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 হা, এই ভিউটা দেখার জন্য তো এতটা কষ্ট করে এলাম। হা, অসাধারণ লাগছে এখানটায়, অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ একটা ভিউ। আর এই ভিউ পয়েন্টটা দেখার জন্যই আমি এখানে এসেছি। ও দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে Gadrasani পাহাড়ের ভিউ বন্ধুরা, এটা জুম করে দেখাই বন্ধুরা, এই জুম করে দেখালাম, দেখুন সেই লাগছে পাহাড়টাকে। আরো উপরে উঠা যায় এইটা রাস্তা ধরে ধরে, আর উপরে যাব না, আশেপাশে কেউ নেই। এটা একটা গুহা আছে নাকি, এই যে একটা গুহা টাইপের আছে, দেখি ভেতরটা গিয়ে উঠে দেখি ভেতরটা আছে কি। যাক, এখানে বসে গুহা টাইপের, কিন্তু বেশি ডিপ নয়, গুহা টাইপেরই।
তো আর বেশিক্ষণ থাকবো না, এবার চলে যাবো এখান থেকে। এটা দিয়ে আরো উপরে উঠা যায়, আর ভালো লাগছে না অতটা উপরে উঠতে। ব্যাস এই পয়েন্ট থেকে যতটা দেখা যায় ততটাই দেখাবো। ওহ, অসাধারণ লাগছে। তো এতটা যাওয়া ঠিক হবে না, আমি একাই আছি এখানে, গ্রুপ নেই কোনো, শুধু পাথর আর পাথর। এখানে নেটওয়ার্ক আছে দেখছি। তো বন্ধুরা এখন আমি নেমে যাচ্ছি। হু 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 হু, এই ভিউ দেখার জন্যই আমি এসেছিলাম। অসাধারণ, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, অসাধারণ। সেই এনজয়মেন্ট, সেই এনজয়মেন্ট, সেই। বন্ধুরা Gadrasani পাহাড়ে আমি একা। তো এবার আমি চলে যাচ্ছি, আর থাকবো না, অনেকক্ষণ থাকলাম। টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আমাকে ফলো করবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের জন্য অনেক কষ্ট করছি, তো অবশ্যই আমাকে ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন হচ্ছে। ওকে, ভালো লাগলেও বলবেন, খারাপ হলেও বলবেন। তো এখন Gadrasani পাহাড় থেকে ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই। ভিডিও এখানেই শেষ করছি, টাটা।